বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন একটি আগাছানাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আগাছানাশকটি হলো লোপার চল্লিশ ডব্লিউপি কুইনক্লোরাক চৌত্রিশ পার্সেন্ট প্লাস বেনসালফুরান মিথাইল ছয় পার্সেন্ট পঁচিশ গ্রাম। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানি ও বাজারজাতকারী সানসিড পেস্টিসাইড কোম্পানি। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। বিভিন্ন ধরনের কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশক, এক কথায় কৃষি ওষুধ সম্পর্কে কৃষক ভাইদেরকে ধারণা দেয় আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। সবাইকে ধন্যবাদ। লোপার চল্লিশ ডব্লিউপি কুইনক্লোরাক কুইনক্লোরাক চৌত্রিশ পার্সেন্ট প্লাস বেনসালফুরান মিথাইল ছয় পার্সেন্ট। প্রতি কেজিতে কুইনক্লোরাক তিনশো চল্লিশ গ্রাম ও বেনসালফুরান মিথাইল ষাট গ্রাম সক্রিয় উপাদান বিদ্যমান আছে। ইহা ফসলের আগাছানাশক। সাবধানতা: খালি গায়ে, খালি পেটে, বাতাসের বিপরীতে ও প্রখর রোদে স্প্রে করবেন না। কাজের শেষে ব্যবহৃত কাপড় ও শরীর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। গন্ধ নেওয়া, গিলে খাওয়া এবং ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। মানুষ ও পশু পাখি হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। খালি প্যাকেট মাটির নিচে পুঁতে ফেলুন। বিষক্রিয়ার লক্ষণ: বমি ভাব, মাথা ধরা, অসুস্থতা অনুভব করা, চোখ ও মুখ লাল হয়ে যাওয়া, মুখ দিয়ে লালা পড়া ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে, শরীরে লাগলে সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে প্রচুর পরিমাণে পরিষ্কার পানি ঝাপটা দিন। গিলে ফেললে বমি করান। অচেতন রোগীকে কিছু খাওয়াবেন না। অতি সত্বর বোতল সহ ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই। লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: শুষ্ক এবং ঠান্ডা জায়গায় শিশুদের নাগালের বাইরে গুদামজাত করুন। প্রস্তুতকারক Union Agrochem Crop Protection Technology Company Limited, China. প্রয়োগ মাত্রা: ফসল আগাছার নাম, পাঁচ শতক জমির জন্য অনুমোদিত মাত্রা। ধান, হলুদ মুথা, শ্যামা, পানি কচু সাত দশমিক পঞ্চাশ গ্রাম, বিঘায় পঞ্চাশ গ্রাম। দশ লিটার পানিতে তেত্রিশ শতাংশ জমির জন্য পঞ্চাশ গ্রাম, দশ লিটার পানিতে সাত দশমিক পঞ্চাশ গ্রাম। রেজিস্ট্রেশন নং এপি আটচল্লিশ চব্বিশ।
সর্বোচ্চ খুচরা মূল্য একশো আটত্রিশ টাকা। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী সানসিড পেস্টিসাইড কোম্পানি। ধানের ধানের জমির আগাছা দমনের জন্য নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ওষুধটি ওষুধটি অত্যন্ত ভালো রেজাল্ট বিদ্যমান রয়েছে। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। খুদা হাফেজ।